এবার নজর রাখতে হচ্ছে আবহাওয়ার খবরের দিকে, কারণ রাজ্য জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস, তার সঙ্গে সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের গভীর নিম্নচাপের জের মরশুমের প্রথম মৌসুমী নিম্নচাপ তৈরি হয়েছে। রাজ্য জুড়ে ভারী বৃষ্টির সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত। উত্তরবঙ্গের ওপরে 5 জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, এমনটাই কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। নিম্নচাপের জেরে রাজ্যে বৃষ্টি, রাজ্য জুড়ে ভারী বৃষ্টির সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত। উত্তরবঙ্গের ওপরের 5 জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গভীর নিম্নচাপের জের মরশুমের প্রথম মৌসুমী নিম্নচাপ তৈরি হয়েছে। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, হাওয়া অফিস সূত্রে কি জানা যাচ্ছে?
গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গভীর নিম্নচাপের সৃষ্টি হচ্ছে এবং এটি ক্রমশ শক্তি বাড়িয়ে বঙ্গোপসাগর উপরেও নিম্নচাপের পাশাপাশি মৌসুমী অক্ষরেখা অবস্থান করছে এবং যার জেরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে চলতি সপ্তাহে রাজ্য জুড়ে। আজকে মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির সতর্কতার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল থেকে এই নিম্নচাপের প্রভাব বেশ কিছুটা কমতে পারে এবং সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টিপাত অব্যাহত থাকবে। উত্তরবঙ্গেও ওপরের দিকের যে 5টি জেলা রয়েছে, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি, সেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা। Kolkata তেও মূলত মেঘলা আকাশ, দিন এবং রাতের তাপমাত্রা অনেকটাই স্বাভাবিকের থেকে নিচে নেমে গিয়েছে। দিনভর শহর Kolkata তেও বৃষ্টিপাত অব্যাহত থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ চলতি সপ্তাহে মোটামুটি ভাবে কম বেশি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই সেই পূর্বাভাসই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছে।
একেবারে ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে।